সেই শপিংগুলো কালকে যেগুলো হয়েছিল করা, সেগুলো তোমাদের এখন দেখাতে চলেছি। এত কিছু যে উল্টেই গেল ব্যাগটা। তো চলো তোমাদেরকে দেখিয়ে নিই। প্রথমে বেরোচ্ছে এগুলো, এগুলো আমার শাশুড়ির মানে মামনির। তো এগুলো, এইটা হচ্ছে একটা সেট ছিল, এইটা আর এইটা আর একটা ছোট ফেস ওয়াশ। হ্যাঁ, এই যে এটা একটা সেট ছিল। যারা বাজার কলকাতা থেকে কেনাকাটা করো জানো এটা একটা সেট থাকে। তো এটা আর নিয়েছে হচ্ছে শাওয়ার জেল। এগুলো ভীষণ মানে রিজনেবল প্রাইসে পাওয়া যায় বাজার কলকাতায়। এগুলোর দাম যা আছে তার থেকে অনেক কম নয়, অনেক কম নয়, মানে দেখতেই পাচ্ছ এখানে লেখাই আছে এই যে 50% অফ, সবই তাই। আর এগুলো হচ্ছে দুটো ফেস ওয়াশ, দুটো হচ্ছে তোমার ওই মোটামুটি 200 টাকার মধ্যেই, আন্ডার 200-এর মধ্যেই। তো এইগুলো হচ্ছে আমার সব শাশুড়ির মানে আমার মামনির। আর একটা হচ্ছে এই যে এই একটা ফগ, এটা কখন নিয়েছে এটা আমি জানি না, তাই জন্য আমি বুঝতে পারিনি প্রথমে যে এটাও ছিল কিনা। যাই হোক এটাও নিয়েছে। এগুলো ডিসকাউন্ট না, এগুলো যা আছে তাই, তবে ভালো, বেশ অনেক কিছুই রাখে বাজার কলকাতায়, ভালো লাগে বেশ, একটা দোকানে গেলেই সব কিছু পাওয়া যায়। ও আচ্ছা, আমি একটা পন্ডসের লাইট ময়শ্চারাইজার জেল কিনেছি, ওটা আমি এখন আনতে এই ঘরে ভুলে গেছি, ওটা আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। আগে সব দেখানোগুলো শেষ করি, এগুলো যা আছে আমার হাতের সামনে, তারপরে আমি ওগুলো দেখিয়ে দেবো, ওটা দেখিয়ে দেবো। ওটা আমি কালকে একবার ইউজ করেছিলাম, ভীষণ ভালো এটা। এই যে এটা একটা পালাজো, এটা হচ্ছে একদম হ্যাঁ না মিল্কি হোয়াইট না, অফ হোয়াইট কালারের ওপরে এরকম দেখো গোল্ডেন গোল্ডেন কাজ করা, ভীষণ সুন্দর দেখতে। দাঁড়াও না, এটা এমনি আছে, ঠিক আছে। এই যে দেখো ভীষণ সুন্দর দেখতে, দেখেছো? মানে কাজটা এত সুন্দর, ভালো দেখতে। আর পালাজো এই যে এরকম চওড়া মতন হয়, দেখে বুঝতেই পারছো, মানে ওটা পরলে পায় না একটা স্কার্টের মতো লাগে, মনে হয় না এটা পালাজো। এগুলো ওই শাশুড়িরই, আর ওই হাঁটাহাঁটি করে তো, তো সেই জন্য লাগে, সেই জন্যই নেওয়া হয়েছে। এগুলো ওই 300 টাকা 350 টাকা এরকম করেই দাম। তোমরা যারা বাজার কলকাতায় বললাম তো শপিং করো তারা জানো এগুলো কীরকম দাম হতে পারে। তো এই একটা ব্ল্যাক, এমনই কালার দুটো সব কিছুর সাথে যাবে। আর এই একটা, এটা হচ্ছে একটা স্লিভলেস কুর্তি, এটা ওই পুরো ফুল কটনের, এটা ওই হাঁটাহাঁটি করার জন্য ভালো, বেস্ট। দেখো এটা দেখো স্লিভলেস এটা। ও আচ্ছা, আর একটা পালাজো, এই যে আর একটা পালাজো। আচ্ছা তিনটে পালাজো নিয়েছে। আচ্ছা এই যে আর একটা পালাজো, আর আছে এই আর একটা কুর্তি। এগুলো তো সব একই সেকশন থেকে নেওয়া এই কুর্তি দুটো।
এই যে এই কোম্পানিটা, এই যে এই ব্র্যান্ডের, এই যে এই ব্র্যান্ডের জিনিসগুলো না বেশ ভালো হয়, খুব সফট হয় কাপড়গুলো। হ্যাঁ, এইটাও তাই, এটাও এই ব্র্যান্ডেরই, একদম মানে পিওর কটন যেটাকে বলে, এই যে এই জিনিসটা। আর এই ঘরের জিনিস দুটো পাপোশ, এগুলো বেশ সস্তা করেই ছিল, 100 আন্ডার। আর এই একটা হাফ প্যান্ট, এটা মনে হচ্ছে খুব সম্ভবত আমার দেওরেরই হবে, জানি না, বা জানি না, আমি বলতে পারছি না এটা কার হবে। তবে একটা হাফ প্যান্ট, এটা আমি জানি না কখন নিয়েছে, তো আমি বলতে পারবো না। আর হ্যাঁ, এই যে সেটটা এইটার মধ্যে ভরা থাকে, এই যে এই সেটটা যে দেখালাম এটার মধ্যে ভরা থাকে নেটটার মধ্যে। আর আছে হচ্ছে এই যে এগুলো হচ্ছে কিচেন টাওয়েল বলতে পারো। এই যে এগুলো হচ্ছে দেখো লেখা আছে এখানে, এই যে এটা খুব বেশ সস্তায় ছিল। ওই বাসনপত্র মোছার জন্য ইউজ করা যায় এগুলো, বেশ ভালো জিনিসটা। এই যে একটা, দুটো, তিনটে নাকি না দুটো, দুটো, আচ্ছা দুটো রয়েছে। এই প্রিন্টটা ভীষণ সুন্দর, মানে একটা না 3D আর্টের মতন, দেখো প্রিন্টটা খুব সুন্দর। এটা বেশ রিজনেবল প্রাইসের মধ্যেই পাওয়া গেছে। আর মা আমার মেয়েকে, মানে মায়ের নাতনির জন্য অনেকদিন ধরে বলছিল, সে ষষ্ঠীর আগে থেকে, যে বাচ্চাদের তো ষষ্ঠীতে জিনিস দিতে হয়, তো মা বলছিল যে নাতনির জন্য কিছু নিয়ে নিস জামা। মা তো ওখান থেকে বুঝতে পারবে না কি সাইজ কিনবে না কিনবে, ওই জন্য আমরা কালকে গেলাম তাই নিয়ে নিলাম। এইটা একটা নিয়েছি, একদম এটা বেশ নরম, মানে খুব ভালো সুতির, একদম একদম ওপরটা পিওর কটনের। আর এই জিনিসটা ভীষণ সুন্দর, এটাও বাবা পছন্দই করেছে। মেয়ের জামা সব বাবাই পছন্দ করে। আমার এত জামা দেখে আমি না কনফিউজড হয়ে যাই যে কোনটা নেব, ওই জন্য বাবাই পছন্দ করে সবসময়। আর আছে হচ্ছে এইটা। আর জামাগুলো না একটু বড় বড় নিয়েছি, কারণ ওর জামা যাই আনছি না সব বেশি দিন পরতে পারছে না, ছোট হয়ে যাচ্ছে, খারাপ লাগছে। এত সুন্দর সুন্দর জামা। এই যে এইটা, এই দুটো দিদুন ওকে দিয়েছে, মানে ও দিদি, ও যাকে দিদি বলে, এখন ও দিদুন বলতে পারে না, দিদি। এটা পুরো সুতির, পুরো দেখো, দেখলেই বুঝতে পারবে। এই দেখো পুরো সুতির, ভেতরে অস্তটা পর্যন্ত সুতির। আর একটা সুন্দর গেঞ্জি আছে, এটাও যদিও একদম সলিড কালারের ওপরেই রয়েছে, কোনো প্রিন্ট নেই, কিন্তু গেঞ্জিটাও ভীষণ সুন্দর, মানে ড্রেসটা খুব সুন্দর। এই দেখো ভেতরে এই গেঞ্জিটা থাকবে আর ওপরে এটা। এটা ভাবছি আমাদের নেক্সট একটা বিয়ে বাড়ি আছে, যদি যাই বিয়ে বাড়িতে, আশা তো আছে যাওয়ার ইচ্ছে আছে, তো এইটাই পরিয়ে নিয়ে যাব। বেশ দেখতেও ভালো আর আরামও লাগবে। এই যে পেছনটা এরকম এরকম আছে।
বা এটাও পরাতে পারি, দেখা যাক, গরম বুঝে যাব, পরাবো যেটা হোক। আর লাস্ট আছে, আমার কেনার কোনো মানে প্ল্যানই ছিল না, এগুলো জাস্ট মানে এগুলো সব প্ল্যানের মধ্যেই ছিল যে কিছু কিছু জিনিস নেওয়া হবে এগুলো। তো আমার প্ল্যান ছিল না, এত ভালো ডিসকাউন্ট চলছে আমাদের ওই শ্রীরামপুর মাহেশের ইয়েটাতে, আউটলেটটাতে, বাজার কলকাতার, মানে আমি না নিয়ে পারলাম না। তো এই টপটা নিয়েছি। আমার তো ব্ল্যাকের ওপর ভীষণ একটা ফ্যাসিনেশন রয়েছে, ব্ল্যাক আর হোয়াইট দেখলে আমি আর মানে নিজেকে সামলাতে পারি না, তো নিয়ে নিই। তো এই যে আমার বেশি ভালো লেগেছে না এই মতির কাজটার জন্য, দেখো কি সুন্দর। আর এটা না দেখতে কিন্তু বেশ, দেখলে মনে হচ্ছে বেশ গরম লাগবে, 3/4 হাতা, কিন্তু আমি একবার ট্রায়াল করেছিলাম বাড়িতে এসে, ভীষণ সফট, মানে পরে মনে হচ্ছে না যে কিছু পরে আছি। দেখো, দেখেছো কইটুকু হয়ে যাচ্ছে টপটা, একটা হাতের মধ্যে চলে আসছে, এত ভালো। আমার ভীষণ পছন্দ হয়েছে, তাই জন্য আমি এটা নিয়েছি। দেখো ও বলছিল যে এটা নিলে গরম লাগবে, দেখো বুঝে শুনে নাও, তো আমি নিয়েছি। এখানটা আবার এই যে সেই পাফ হাতা হয়, পাফ হাতা পরলে বোঝা যাবে টপটা, এইটা আমি নিয়েছি। আর এই বললাম হোয়াইট আর ব্ল্যাক, এর উপরে আমার একটা ভীষণ টান রয়েছে সবসময়। এই যে এই জামাটা, এ বাবা এটা উল্টো দিক, দাঁড়াও, এই যে এইটা, এটা কি বলতো, এটা একটা one piece, long one piece, আর ভি নেক তো, এটা খুব ভালো লাগছে। দেখো সামনেটা ভি নেক রয়েছে তো, আর হাতাটা হচ্ছে সেই আমব্রেলা হাত, আমব্রেলা হাতা হয় না, সেই আমব্রেলা হাতা। আর পুরোটায় না এরকম, পুরোটায় না হাফ এরকম প্রিন্ট করা। এটা নীল আসছে, এটা কিন্তু নীল না, এটা না মানে হালকা ভায়োলেট কালার যেটা হয়, ওই হালকা ভায়োলেট কালার দিয়ে কাজ করা, এই এতটা অবধি। আর ড্রেসটা নি লেন্থের নিচে, দেখেছো তো, যথেষ্ট বড় ড্রেসটা। তো এই হলো আমার এই দুটো ড্রেস। তো চলো তোমাদের ওই যেটা আমি আর একটা কিনেছি ওইটা তোমাদের দেখিয়ে আমি আমার ভিডিওটা শেষ করব। এই যে এইটা অনেকদিন ধরে কেনার টার্গেট ছিল, ভেবেছিলাম পন্ডসের নেবো, তো জয়েরটা ভালো পেলাম, একই জিনিস, তো এইটা কিনলাম। এটা হচ্ছে যে কোনো মেকআপ করার আগে বা এমনি রোদে বেরোনোর আগে এটা ইউজ করা ভালো গরমকালে। এটা একটা জেল ময়শ্চারাইজার। তো চলো আমার এই ছোট্ট ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।